দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। রাজ্যে ক্রমাগত জলীয় বাষ্প ঢোকার ফলে আগামী 24 ঘন্টায় রাজ্য জুড়ে চলবে ঘন কুয়াশার দাপট। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, 2 বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যার ফলে একাধিক এলাকায় আজ হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী সপ্তাহ থেকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বিশেষত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলীয় জেলা যেমন বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুরের সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। ঘন কুয়াশায় একদিকে যেমন শীতের অনুভূতি বাড়িয়ে তুলবে, তেমনি সৃষ্টি হবে দৃশ্যমানতার সমস্যা। আবহাওয়াবিদদের মতে সরস্বতী পুজোর পর রাজ্যের তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তন হতে চলেছে। ফেব্রুয়ারির শুরুতেই রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে। এছাড়া সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের ওপরে রেকর্ড হতে পারে। 23শে জানুয়ারি 12টি জেলায় ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও ঘন কুয়াশার দাপট থাকবে বেশি। আজ কলকাতায় প্রধানত মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 15 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 72%। Bureau report, enews bharat।